না না, ফেলতে হবে না, গ্রামেরই একটা। এবার একটা ওই ইয়েতে নিয়ে নে, ম্যাপে ছবি নিয়ে নে। কর্তা গিন্নি একসঙ্গে এলে তো ভালো লাগতো।
পৃথিবী না গাছের উপর পা।
বলবো, বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিভিন্ন গ্রামাঞ্চলে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। আজকে রামানন্দপুর, শুকুর এবং রূপসোনা এই তিনটে গ্রাম মিলিয়ে মোট পঁচাশি পিস গাছের চারা রোপণ করা হলো। এবং এই সমস্ত এলাকায় আপনারা দেখছেন যে স্থানীয় মানুষের যে পুকুর পাড়, কারুর পোলট্রি ফার্ম রয়েছে তার চারপাশের এলাকা, এইরকম স্থানীয় মানুষের যে বিভিন্ন এলাকা রয়েছে সেই সমস্ত মানুষরা উৎসাহী হয়ে এগিয়ে আসেন। এছাড়াও বেশ কিছু গ্রামবাসীর হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। এরকমভাবে এই বর্ষার সময় যদি গাছ লাগানো যায় তাহলে এই গাছগুলি বেঁচে থাকার সম্ভাবনা অনেক বাড়ে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে গ্রামাঞ্চলে গাছে যেভাবে বেড়া দেওয়া হয়, একটু বাঁ দিকটা দেখাতে যে কাঁটা ঝোপ ইউজ করি, এরকমভাবে বেড়া দেওয়া যেতে পারে যাতে ছাগলে গরুতে না খায় এবং গাছগুলোর স্থায়িত্ব বাড়ে। এইভাবে প্রত্যেকটি এলাকায় যদি বৃক্ষরোপণ করা যায়, আশা করি এই বসুধা একদিন সবুজ সতেজ হবে এবং আগামী পৃথিবীতে বিশ্ব উষ্ণায়নের দাপটে আমাদের যে নাভিশ্বাস দশা উপস্থিত হয়েছে তার হাত থেকেও আমরা পরিত্রাণ পাবো। তাই ধরিত্রী মাকে রক্ষা করতে আসুন সকলে সবুজের সৃজন করি। ভালো থাকবেন সকলে। আমি বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।